শোন ভাই, যদি
হ্যালো গাইস, সবাইকে বলবো যে লং ফং ভিডিও ছাড়ো আর কন্টেন্ট মনিটাইজেশন পট করে নিয়ে যাও। কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে বেশি করে লং ভিডিও দিতে হবে, বেশি করে মানুষকে সাপোর্ট করতে হবে, মানুষকে এত বেশি কমেন্ট করতে হবে, এত বেশি লাইক দিতে হবে, তাইলে আপনি কিন্তু ফেসবুকে দেখতে পায়, ঠিক আছে?
একটাও নাই
বাবা, আমাকে একটা জিনিস কিনে দেবে, আসো না আমার সাথে।
এখন ব্যাপার হয়েছে, দেখুন বন্ধুরা, এখানে একটা, এটা হলো নির্মল মোড় এরিয়া।
সব জায়গায় আবার খুচরো দেয় না ওষুধ।
এই নির্মল মোড় এরিয়া একটু তুলে ধরি, দেখো দেখো দেখো,
যে আমারে কইলো না, আমার কইলো না।
বাবা, বাবা,
দেখছো, তাও ভালো যে আমি ইচ্ছাতে ছিলাম, এই জন্য তোর জিজ্ঞেস করছি।
আমি কিছু চাইলাম এমন করলা, আমি কিছু চাইলাম তুমি।
ইনস্টা আবার কি জিনিস সেটা একটু জিজ্ঞেস করতে হবে। এই ইনস্টা কি? ইনস্টা কি?
জানি না। হ্যাঁ, সোমবার থেকে।
ইনস্টাগ্রাম চিনি আমি, ইনস্টা চিনি না।
ও বাবা, বাবা,
দেখো এই পাবলিককে আমি জিজ্ঞেস করলাম,
নাহলে
ও বাবা,
হ্যাঁ
5 দিন হবে বুঝলি, 5 দিন হবে, 5 দিন।
আমি কিছু চাইলাম তুমি দিলে না।
দেবো দেবো বন্ধুরা, এদের চাওয়ার।
চল,
এই দেখো আমার ছেলেটা কি জানো, এর দেখে কি মায়া লাগে না, লাইক কমেন্ট করতে ইচ্ছা করে না?
তোমার কাছে তো টাকা নেই।
সবাই এরকম করে বড় ভিডিও ছাড়বা, ঠিক আছে?
চলো আমাকে দাও কিনে।
লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, বেশি করে বেশি করে ভালোবাসা দিতে হবে। দেখো আমি কিন্তু সবাইকে অনেক যতটুকু সময় পাই তার ভিডিও দেখি মানুষের, এবং ভিডিওতে লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি, এবং বড় ভিডিও ছাড়ি। দেখো কি গাছতলা চলে এসেছি আমি একটা, দেখো নির্মল বোর্ডটা, যেটা কবিতা মেডিকেল নাকি দেখি, হ্যাঁ কবিতা মেডিকেলের ভিউ চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে?
তাই
চলো
দেখো বন্ধুরা কিভাবে আমি ভিডিও শুট করি সেটা একটু দেখানোর চেষ্টা করি। দেখো কেমনে করে টানে, আমাকে কেমনে করে টানে। দেখো বন্ধুরা, দেখো সামনে দোকান আছে, দেবো তো সামনে আইসক্রিম দোকান মনে নেই, ভুলে গেছো সেই দোকানটার কথা? ওরে বাবা, ওই রাস্তার উপরে, ওই রবিদত্ত স্কুলের পরে। কি একটা ব্যাপার দেখছো বন্ধুরা, পট করে ভুলে যায়।
তোমরা এই 6:30 করে ট্রেন পাবো না।
সবাই একটু লাইভটা ঝটপট করে শেয়ার, সরি লাইভটা না তো বড় ভিডিওটা শেয়ার করে দেবা এবং আমাদেরকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবা, ঠিক আছে?
চলো।
আমি চাই এরকম ভাবে করে আমাকে সবাই প্রতিনিয়ত ভালোবেসে যাক। আমি ভালোবাসার বিনিময়ে চাই না কিছু, শুধু চাই তোমাদের ভালোবাসা, এইটুকুই আশা। তোমরা সবাই আমার পরিবারকে আপন করে নাও, তোমাদের পরিবারে যেন আমি ঘুরে আসতে পারি সেই জন্য গঠনমূলক কমেন্ট করে দাও। তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। এই জায়গাটা কেমন লাগে বন্ধুরা দেখো, দেখছো? এবার আকাশকে দেখাও আমি, দেখছো আকাশটা দেখাইলাম।
দীপ মালা সব কয়গুলো।
এই কি বলছিস তুই এগুলো? ভাষাগত ভাবে তুই দিক সামলা, না কিন্তু তোরে বিয়ে দিয়ে দেবো, বুঝতে পারলি?
দীপ মালটা কেলাই করবো,
দেখো বন্ধুরা ভাষাগত ভাবে কিভাবে আমি বিশৃঙ্খলা তৈরি করতেছে, দেশকে অবহেলিত করতেছে। ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি কদরে।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো, টাই টাই, বাই বাই। দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে। Like comment share please, like comment share. এবং আমি যেন তোমার পরিবারে যেতে পারি সেই জন্য আমাকে একটু তোমার এই ভিডিও অনুযায়ী কি দেখলা কি বুঝলা এটা অনুযায়ী একটা গঠনমূলক কমেন্ট করে যাবা, তবে আমি তোমাদের বাড়িতে ঘুরে আসবো, ভালোবাসা দিয়ে আসবো। টাটা টাটা দে, টাটা।